খালি কাঁচা পড়তে যাতে বেশি হয়। এবার কাঁচা পড়তে কি পেলাম ঠিক দেখছেন? খালি খুঁটালি এসে টাঙ্গে তো ছাদের তলে। মরদ কাক কয় দেখছেন? যে গ্রামত যতই কাঁচা পড়তে আসুক, কোন ইমাম মুয়াজ্জিন হাফ কেজি কাঁচা পড়তে দেওয়ার মরদ এখন আমি পাইনি। কতক্ষণ ইমামের চোখের সামনে দিয়ে জামাদারের হাটত যা সাড়ে সাত হাজার এগারো হাজার টাকা মন কাঁচা পড়তে বেঁচেছে, কিন্তু মসজিদের ইমামও একশো গ্রামও কাঁচা পড়তে দেয়নি। ইমাম আর মুয়াজ্জিনের বদদোয়ায় বানের পানিয়ে ভাসিয়ে নিয়ে চলে গেছে। আট দিন পর দেখি খালি খুঁটা নিয়ে আসছি। কেমন না? আল্লাহ রসুলের হাদিস শোনেন, আল্লাহ রসুল বলছেন আলিম ওলামা আলিম ওলামা এবং শিশু বাচ্চাদের জন্য আর পক পলক পকালির জন্য আমি আসমান থেকে রহমত নাযিল করি। কিন্তু সেগুলো তো আলিম ওলামা কবে না, কইলে তাহলে ওর কবে তুই কথা কর কে কথা? আলিম ওলামার কত দাম জানেন? আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম নবীর ওয়ারিস। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও, ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমাদের একটাই প্রতিজ্ঞা, আমরা ইসলাম এদেশে বিজয় করতে চাই। যদি ইসলামী হুকুমত কায়েম না হয়, কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ গ্রহণ করে কেউ যদি ইবাদত করতে করতে পাহাড় পরিমাণ করে, একটা ইবাদত কবুল কে করবেন না। তাহলে আমার এই পরিশ্রম করে লাভ কি? এই আগামী রমজান আসতেছে, সতেরোই রমজান বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছে। সতেরোই রমজান বদরের যুদ্ধের দিনে আল্লাহ জিব্রাইলকে বলেছেন রসুলকে, হে রসুল, আপনার তিনশো তেরো জন সাহাবীকে রোজা ছেড়ে দিতে বলেন। আল্লাহু আকবার। রোজা ছেড়ে দিয়েছে, যুদ্ধ করছে। ওহুদের যুদ্ধে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গোসল করেন নাই, ফরজ গোসল, উনি ফজরের নামাজ পড়েন নাই, যুদ্ধের ময়দানে গিয়া তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন। চতুর্থ আসমানে হাউদে কাউসারের পানি দিয়া গোসল করা ফেরেশতা লাশটা ওহুদের ময়দানে নামিয়ে দিয়ে গেছেন।
ইসলাম বিজয়ের জন্যে ইসলাম বিজয়ের জন্যে ফরজ গোসল করেনি। আর আমার দেশে কয় কি, কয় মৌলবীর দাঁত পীরের দাঁতারা এরা ইয়ে নবীর দাঁড়িয়ে থেকে কয়, কে রে তুই মশলা চাস মানে কে রে ওটি ডুব না দিয়া যুদ্ধ করবে গেছে, ওহুদের ময়দানে ডুব না ফরজ গোসল না করে যুদ্ধ করছে, ফজরের নামাজ পড়েনি, তাকে নিয়ে যা চতুর্থ আসমান আল্লাহ ডুব দিয়ে দেওয়ার পর ফেরেশতা দিয়ে, আর নবী মক্কা মদিনা শুয়ে আছে, আমি এটি আনার দাঁড়িয়ে দুই সালাম আলকি দিই ফতুয়া খোঁজে কয়টা পেটা ছিঁড়ে তে তুই শুয়ে থাকে দে, তুই সরে, তুই শো। ফুরফুরের আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ ওসিয়ত নামার ভেতরে আছে, উনি বলেছেন যে সুন্নাত তিন প্রকার। ওনাকে প্রশ্ন করা হয়েছে, হুজুর এই ভারতবর্ষে মিলাদ কিয়াম নিয়ে বিরাট একটা দ্বন্দ্ব চলতেছে, এর একটা সমাধান দেন। উনি বলেছেন সুন্নাত তিন প্রকার। এক নম্বর হলো সুন্নতে নববী, সুন্নতে সাহাবী, সুন্নতে উম্মত। এই মিলাদ কিয়াম হলো সুন্নতে উম্মত। উনি বলেছেন আমি তোমাদেরকে সমাধান দিচ্ছি, কেউ যদি দাঁড়িয়ে থেকে নবী সালাম দেয় ওক জোর করে তুমি বসাবে না, কেউ যদি বসে থেকে দেয় ওক জোর করে উঠাবে না, তবে আমি আবু বকর দাঁড়িয়ে থেকে দেওয়ার পক্ষে। আর আমার তখন এত তখন বলেছে এত কে এত ফতুয়াবাদি কি এত একা কিছু খারাপ হওয়া লাগবে, নবী আসছে নাকি ওটি? মানে সুদ চলিতে দেশের তার বিরুদ্ধে কথা নেই, ঘুষ চলিতে চুরি চলিতে ওগুলো কবে না, উনি এসে ইয়ে নবী আর হাত বান্দালে লাগিয়েছে। এই কথা কন, কথা বুঝতে পারছেন? সকল বক্তৃতার মূল পয়েন্ট হলো ইসলামী রাষ্ট্র আমরা দেখতে চাই। কি রাজি আছেন আপনারা? কারা কারা দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এই যারা হাত তোলেনি তারা কোন গ্রুপ? এই মুরব্বী হাত তোলেন, দুই হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই ভালো আছেন? শোনেন, আচ্ছা এই যে কুন্দারহাট নন্দীগ্রাম বা জামাদারপুর ওয়েল্ডিং এর দোকান চেনেন? ওয়েল্ডিং এর দোকান নাই? দেখবেন ওই ওয়েল্ডিং এর দোকানের ওয়ালের সাথে আছে কারেন্টের মিটার আছে না? এই মিটার আছে, মিটারের থেকে লাইন একটা নিয়ে এসে এই চার্জার মেশিন আছে না, ঝালাই মেশিন, তার এক কানি দিয়ে ঢুকেছে। ঢুকানোর পরে এই সামনের দিক দিয়ে দুটো লাইন বার করছে, একটা লাইন টানে নিয়ে যায় তিন ছত্রিশ তার দিয়ে মোটা তারের, ওই তারের হচ্ছে ফেসগুলো খুব মোটা, এত বড় একটা লোহার পাতি কিংবা একটা রডের মাথার পেঁয়াজ দিয়ে ওই ফেলে দিচ্ছে, যে জিনিস ঝালাই করবি তারই বকত ফেলে দিচ্ছে। এই লাইনের নাম কি? আর্থিং। আর একটা লাইন এই মুহূর্ত থেকে বার করে নিয়ে এসে ওই সিমটার সাথে সেট করে থছে, আর সিমটার মাথা এত বড় কাটি থাকে না, এত বড় ইঙ্গে করে ধরছে, ধরে সুইচ কোনা দিয়ে ওই যে রড পরে আছে ওই গ্রিলের উপরে বকত কিংবা সাইকেলের রডের উপরে, ও ওরই উপর যায় ইঙ্গে দুই তিনটে ধাক্কা মারছে। তখন ওই রড কিংবা পাতি বলতেছে, ভাই তুমি ঝালাই করবে সাইকেল, ঝালাই করবে জানলা, আমার কাছে ঘুরতেও খায় কতক্ষণ। তখন ওই করছে যে আমি টেস্ট করেছি কারেন্টের লাইন আছে নাকি, কথা ঠিক কিনা। এখন হচ্ছে কি, তখন করছে যে ভাই টেস্ট করেছি লাইন আসছে নাকি, কথা বোঝেন। আচ্ছা এই আর্থিং এর লাইন না রাখে এই লাইন যদি কাটে দিয়া কিয়ামত পর্যন্ত সিমটেলে যদি ঝালাই করবে চায় একটা ফোঁটা দিবে পারবি? হ্যাঁ যেরকম পারবি। তাহলে যে কোনো জিনিস তৈরি করতে গেলে ঝালাই দেয়া গ্রিলের, তাহলে অবশ্যই আর্থিংয়ের লাইন করা ফরজ। কথা কন ফরজ কিনা? আমরা এই যে বক্তৃতা দিচ্ছি, আল্লাহ হলেন পাওয়ার হাউস আর কোরআন হলো মিটার। কোরআন কি? মিটার। এই মিটার থেকে আমরা ডাইরেক্ট লাইন দিয়ে কোরআন হাদিসের বক্তৃতা দিই। কিন্তু আমরা বলি সুদ হারাম, চুরি হারাম, জানা হারাম, কিন্তু রাষ্ট্রশক্তি যদি আর্থিং না থাকে এ হবে কিছু? আর্থিং ছাড়া যেরকম ঝালাই হয় না, রাষ্ট্রশক্তি ছাড়া কোনো বক্তৃতা পৃথিবীতে কায়েম হয় না। এই কথা ঠিক কিনা? তাহলে রাষ্ট্রশক্তি আগে জরুরি না কারেন্ট আগে জরুরি? আগে রাষ্ট্রশক্তি দরকার, বক্তৃতা পরে আমরা দেব। কথা ঠিক কিনা? এই যে বক্তৃতা দিয়ে দিয়ে ভাইয়ের ফেসবুকে দেখেছেন, আমার আব্বা একশো তিন বছর বয়সে মরছে বক্তৃতা দিয়ে দিয়ে। চাকলমার আহমদ মৌলানা মরছে। আমি ফরিদি সাহেব, আহমদুল্লাহ ফরিদি সাহেব আইলপুরে দরবারে শুয়ে নাই, ওনার সাথেও ভাটরা হাই স্কুল প্রাঙ্গণে বক্তৃতা দিচ্ছি। ভৈরবী সাহেব, সাইফুদ্দিন সিদ্দিকী, মতিউল্লাহ ইব্রাহিম, কাহার সাত্তার, আব্দুল হাই সিদ্দিকী, এগুলা কায়েমুজ্জামান, আবু জাফর সিদ্দিকী, হাজারো বক্তৃতা দেখেছি। তারপর নুরুল আলম আনসারি, নুরুজ্জামান জিয়াদি পাবনার, আপনার ধুলাউড়ি জয়নাল আবেদিন, তারপর ইব্রাহিম নগরী বগুড়ার সব বক্তৃতা শুনেছি। কো এদেশে এত বক্তা মরে গেল, ইসলাম তো বিজয় হলো না। কারণ ইসলাম বিজয় করতে গেলে নেতার দরকার, নেতার দরকার। ইনকে নেতাক বানার লাগবি, দাওয়াত দেওয়া লাগবি। ওই ওই করলে আলামুল আলার সাথে দাওয়াত দেওয়া লাভ নাই। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। হে মুসা, তোমাকে শোয়াইবের বাড়িতে মুরগির রান খাওয়ার জন্য পাঠানো হয় নাই, তুমি যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও, সে সীমা লঙ্ঘন করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কোথায় মুসলমান? আসুন না আমরা সবাই মিলে আল্লাহর কোরআনের পথ ধরি। বক্তৃতা একটাই, বাংলাদেশে সোয়াবের অনেক বক্তৃতা হয়েছে, আমরা কাউকে ক্ষমতার থেকে নামাতে চাই না, আপনারাই ক্ষমতার থাকেন, দেশটা কোরআন দিয়ে চালান, পেঁয়াজ দিয়ে পান্তাকা শুয়ে থাকবো, আজরাইল না আসলে চেতন পাবো না।